কোনটা নিবা মা?
মা
মা আসো।
হ্যাঁ আসছি মা, আসছি।
আচ্ছা তাড়াতাড়ি আসো। হ্যাঁ আমি
আঙ্কেল, আমি ওটাকে নিতে পারবো?
হ্যাঁ, নিতে পারবা, কেন পারবো না? টাকা নিয়ে এসো।
কত দাম?
500 টাকা। যখন নিবা টাকা নিয়ে এসো।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
মুবারক।
কি অবস্থা? সুন্দর পোশাক পরেছো, কাকে নিয়ে এসেছো দেখো?
আরে খালিদ ভাইয়া কোথাও পেলে?
হ্যাঁ, আমরা ওকে নামাজ পড়তে গিয়ে পেয়েছি।
আরে ওর বাবা কই, ওকে নিয়ে আসছে।
ওকে ধরে নিয়ে এসেছি, ওর বাবা পরে আসবে। তোমাদের কি খবর? তোমার ভালো আছে সবাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
সালামি সালামি।
সালামি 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 থেকে সালাম তো হয়ে গেল, দিতেই হবে।
সালামি সালামি। সালামি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করো।
তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে,
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওম রমজানের ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ
আমরা বাসায় খেয়ে এসেছি।
বাসা থেকে খেয়ে এসেছি।
হ্যাঁ
হাত ভুলেছি যে দোস্ত দুশ্মন হাত মিলাও হাতে।
হ্যাঁ, তাহলে চলো আমরা বসি। হ্যাঁ, সবাই বসো।
হ্যাঁ, বাস এই।
হ্যাঁ, তোমাদেরকে তো অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর সুন্দর পোশাক পরেছো। হ্যাঁ হাইফা, তো জামাটা অনেক সুন্দর হয়েছে। জারিফা, তোমারটাও সুন্দর হয়েছে, খালিদেরটাও সুন্দর হয়েছে।
যারা জীবন ভরে রাখছে রোজা উপবাসী।
আচ্ছা তাহলে আন্টি তো মিষ্টি আনতেছে, মিষ্টি খাবে? ঈদের দিন তো মিষ্টি খেতেই হয়। আচ্ছা এবারে তাহলে তার আগে আমরা একটা গান গাইলে কেমন হয়? তোমরা গান গাইতে পারো?
হ্যাঁ।
কি গান গাইতে পারো? ঈদের গান পারো?
ঈদ মানে
আচ্ছা একটা গান শোনো দেখি, ঈদের গান।
ঈদ মানে তো নয় রে কেবল আনন্দ উৎসব, ঈদ মানে তো নয় রে কেবল পাখির কলরব, ঈদ মানে তো নয় রে কেবল আনন্দ উৎসব, ঈদ মানে তো নয় রে কেবল পাখির কলরব, ঈদ মানে তো সেই সেই খুশির দিন, ত্যাগের মহান পথ ধরে যা পেল রে মুমিন, শুধুই পেল রে মুমিন। ঈদ মানে তো নয় রে কেবল আনন্দ উৎসব, ঈদ মানে তো নয় রে কেবল পাখির কলরব, ঈদ মানে তো নয় রে কেবল নতুন জামা জুতো, ঈদ মানে তো নয় রে কেবল ঘুড়ি লাটাই সুতো, ঈদ মানে তো নয় রে কেবল নতুন জামা জুতো, ঈদ মানে তো নয় রে কেবল ঘুড়ি লাটাই সুতো, সিয়াম থেকে লুটলো সে জন খোদার নেয়ামত, ঈদের খুশি তাদের তরে জাগায়। ঈদ মানে তো সেই সেই খুশির দিন, ত্যাগের মহান পথ ধরে যায় পেল রে মুমিন, শুধুই পেল রে মুমিন। ঈদ মানে তো নয় রে কেবল আনন্দ উৎসব, ঈদ মানে তো নয় রে কেবল পাখির কলরব, ঈদ মানে তো নয় রে কেবল আনন্দ সব। ঈদ মানে তো নয় রে কেবল পাখির কলরব।
অনেক সুন্দর হয়েছে গান। এবার মিষ্টি খাও।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাকি।
ঢাল হৃদয়ে তোর কস্তুরীতে শিরনি তৌহিদে,
তোর দাওয়াত কবুল করবেন হযরত হয় মনে উম্মিদ, তোর দাওয়াত কবুল করবেন হযরত হয় মনে উম্মিদ।
ঈদ মোবারক। জানি তুমি গান আসছো।
তোরে মারলো ছুড়ে জীবন জুড়ে ইট পাথর যারা।
সেই পাথর দিয়ে তুললে গড়ে প্রেমেরই মসজিদ, সেই পাথর দিয়ে তুললে গড়ে প্রেমেরই মসজিদ।
কি হয়েছে? কি হয়েছে তোমার?
কি হয়েছে মামনি? ভয় পেয়েছো? স্বপ্ন দেখেছো?